নমস্কার, আমি দিয়াশা ভট্টাচার্য। Storyholics-এর সাথে আমার পথ চলা বেশি দিনের নয়, তবে যতদিন এই চ্যানেলটার সাথে আমি যুক্ত আছি, আমার ভীষণ ভালো লাগে এই কাজটি করতে। আর আমার যেসব বড় দাদা দিদিরা এই চ্যানেলের সাথে যুক্ত আছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। Storyholics চ্যানেলে যেসব গল্পগুলি আসে, আপনারা শোনেন, সেই গল্পগুলির মধ্যে সবথেকে বাচ্চার চরিত্র যেটা থাকে, সেটার ভয়েস ওভার আমি দিই। নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগে। যতদিন যাবে আরও ভালো ভালো গল্প চ্যানেলে আসবে, আপনাদের নিশ্চয়ই শুনতে খুব ভালো লাগবে। আর সব থেকে বেশি ভালোবাসা জানাই হচ্ছে আপনাদের, যারা প্রতিনিয়ত Storyholics-এর সবকটি গল্প শোনেন। এইটুকু। নমস্কার।
একটু স্পর্শ দিয়ে যাও না, বৃষ্টি নামুক, চলে যেও না, চলে গেলে মধুর সময় ফিরে পাবে না। একটু স্পর্শ দিয়ে যাও না, অভিমান জমুক, চলে যেও না, ভালোবেসে ভালোবাসায় থেকে যাও না।